হ্যাঁ আনাস।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দুই ধরনের ফিল্ডে পড়াশোনা করার ব্যাপারে কি বলবেন, যেমন সায়েন্স, আর্টস, কমার্স, আর অন্যদিকে মনে করেন দাওয়া অথবা সায়েন্স আর Islamic স্টাডিজ, এ ব্যাপারে কি বলবেন?
প্রশ্ন করলে যে দুটো আলাদা ফিল্ড নিয়ে পড়া, এ ব্যাপারে আমার মতামতটা কি? Islamic ফিল্ডের পাশাপাশি সায়েন্স হয়তো এক প্রতিষ্ঠানে একটা, অন্য প্রতিষ্ঠানে আরেকটা, একই সাথে করা যাবে কিনা? কঠিন হবে, কারণ আমাদের কোর্সগুলো ফুল টাইম, শুধু ফুল টাইমে না সারাদিনও লেগে যায়। লোকে এটাকে বলে ডে স্কুল, আটটা থেকে সাড়ে চারটা পর্যন্ত, তবে হিফজ করলে সেটা হয়ে যাবে সাড়ে সাতটা পর্যন্ত। একসাথে দুই জায়গায় কন্টিনিউ করতে পারবে না। তুমি এখানে কিছুদিন ছুটি নিতে পারো, অথবা এখানে পড়া শেষ করে অন্য জায়গায় পড়তে পারো, তবে একসাথে পড়াটা কঠিন। একসাথে আইএএস আর অন্য জায়গায় পড়া, এটা আমাদের ক্লাসগুলো অনেক লম্বা। হ্যাঁ, পার্ট টাইম কিছু পড়তে পারো, ফুল টাইম না। এখন একসাথে Islamic স্টাডিজ আর সায়েন্স পড়া, এ ব্যাপারে আমার মতামত কি? হ্যাঁ, পড়তে পারো। এই উত্তরটা আমি আগেও দিয়েছি। ধরো তুমি টুয়েলভ স্ট্যান্ডার্ড পাস করে মেডিকেল কলেজে ভর্তি হলে, এটা সায়েন্স ফিল্ড, অন্যতম সেরা সায়েন্স ফিল্ড। প্রথমে আছে মেডিকেল, তারপর ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, অবশ্যই পড়তে পারো, তবে তোমার প্রধান উদ্দেশ্য হবে তোমার নিজেকে আর অন্যদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়া। সামর্থ্যের উপর নির্ভর করবে। লক্ষ্য ঠিক থাকলে অনেক কিছু করা সম্ভব হবে। কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে যদি কেউ তার ট্রিটমেন্ট করে, তার জন্য, যদিও এটা সত্যি না দুর্ভাগ্যজনকভাবে, তার কাছে ঈশ্বরের পরে সে ডাক্তার। যদিও Islamic ধারণা এমন না, এমনিতে সাধারণ মানুষের কাছে ঈশ্বরের পরে স্থান হচ্ছে ডাক্তার। ডাক্তার যা বলে ঠিক, ডাক্তার ভালো পেশা, এই পেশায় যাওয়া মোটেও খারাপ না। তবে যদি আমাকে জিজ্ঞেস করো কোনটা বেশি ভালো, যদি আমার ডাক্তার হওয়ার অপশন থাকে ফুল টাইম বা দায়ী, আমি বলবো দায়ী। কেউ বললো ঠিক আছে পাঁচ বছর মেডিসিন পড়বো আমি, তারপর আপনার মতো দায়ী হয়ে যাব। আমি যখন মেডিকেল কলেজে ভর্তি হই তখন জানতাম না দাওয়া নামে একটা ফিল্ড আছে। আমি খুশি যে মেডিকেল পড়া শেষ করেছিলাম। তারপর শেখ দিদাদের সাথে পরিচয় হলো, তোমরা হয়তো জানো। আমি যখন সেকেন্ড ইয়ারে বোম্বের নায়ার হাসপাতালে, তখন দাওয়ার কাজ আমি শুরু করেছিলাম। তারপর যখন ডাক্তারি পাশ করলাম, অনেক সময় হয়তো তোমাদের বাবা মার ইন্টারভিউ নিয়েছি, হয়তো তোমার না অন্য কারো। প্রশ্ন করতাম আপনি কি চান, ছেলে বড় হয়ে কি হবে, মেয়ে বড় হয়ে কি হবে? বেশিরভাগই বলতো ডাক্তার। হ্যাঁ ডাক্তার। বাইরে সবাই এটাই মনে করে আমি সেখান থেকে এসেছি, যে ডাক্তার মানে শ্রেষ্ঠ। আমাদের সমাজেও এই পেশার মানুষদের সম্মানটা অনেক বেশি, আমি এটার বিরুদ্ধে না। এরপর অনেক বাবা মা বলতো ডাক্তার হবে আর পার্ট টাইম দায়ী, ঠিক আছে ডাক্তার কেন ফুল টাইম দায়ী না কেন, আমি চাই ছেলে আপনার মতো হোক। বাবা মা বলে আমাকে আমার মতো। বলতাম দেখেন, আমি তখন মেডিকেল ডাক্তার আর দায়ীর গুরুত্বটাই বুঝতাম না। তারা বলে যখন ডাক্তার কথা বলে সবাই তার কথা শোনে।
আপনার মতো হবে, অনেক লোক আপনার কথা শোনে। আমি তাদের বলতাম তোমার বাবা মা অথবা তোমার সহপাঠীর বাবা মা, আমি তাদের বলতাম ঠিক বলেছেন, ডাক্তার যখন কথা বলে মানুষ শোনে, তবে এটা নিচু স্তরে। ধরো একজন নিচু স্তরের দায়ী কথা বলছে, হয়তো বিশ জন আসবে, বিশ বা পঁচিশ জন লোক আসবে। আর ডাক্তার কথা বললে বিশ পঁচিশ জনের বদলে হয়তো চল্লিশ জন আসবে। হ্যাঁ, আমিও একমত, সন্দেহ নেই। তবে একটা স্তরে উঠে গেলে যখন হাজার হাজার দর্শক আসবে, কেউ ডিগ্রি জিজ্ঞেস করবে না, ডিগ্রি কেউ দেখবে না। শেখ দিদাতকে দেখেন, আহমেদ দিদাত ক্লাস সিক্স পর্যন্ত পড়েছিলেন, কেউ জিজ্ঞেস করেছিল আপনার কোন ডিগ্রি আছে, আপনি কি ডাক্তার, কোন Islamic মাদ্রাসায় গেছেন, আলিম ডিগ্রি আছে? না, কারণ তিনি সেই স্তরটা পার হয়েছেন। যদি চান ছেলে নিচু স্তরে দায়ী হবে, তাহলে ডাক্তারের পাশাপাশি দায়ী। আমার ক্ষেত্রে তোমাদের কি মনে হয় আমি ডাক্তার বলে লোক আমার কথা শুনে? অনেকে মনে করে আমি পিএইচডি ডক্টর। আমি শিওর এক পার্সেন্টেরও কম লোক আমি ডাক্তার বলে এখানে কথা শুনতে এসেছে। ডাক্তার অনেকেই আছেন যারা Lecture দেন। এখানে পঁচিশ জনের বদলে চল্লিশ জন আসবে, এটা মানছি। ডাক্তার Lecture দেবে, Islam নিয়ে কথা বলবে, কিন্তু উপরের স্তরে গেলে কেউ জিজ্ঞেস করবে না দারুল উলুম থেকে পাশ করেছেন, আপনি কি ডাক্তার, আপনি কি ইঞ্জিনিয়ার, আপনি কি গ্র্যাজুয়েট, স্কুল পাশ করেছেন? আহমেদ দিদাত সবচেয়ে সেরা দৃষ্টান্ত, ক্লাস সিক্স পর্যন্ত পড়েছেন। তিনি খ্রিস্টান যাজক সম্প্রদায়কে চ্যালেঞ্জ করেছিলেন। তারা ছিল পৃথিবীর মধ্যে সেরা বক্তা, যেমন জিমি সোয়াগার্ট। আমার ক্ষেত্রেও আমি এরকম মনে করি না, হয়তো দর্শকদের এক পার্সেন্টেরও কম আমি ডাক্তার বলে আমার কথা শুনতে আসে, এক পার্সেন্টেরও কম, পয়েন্ট ওয়ান না পয়েন্ট জিরো ওয়ান আল্লাহ জানেন। যদি আপনার ছেলেকে উচ্চ স্তরের দায়ী বানাতে চান, ডাক্তার হওয়া আবশ্যিক না। আসল হলো কিভাবে Islam কে তুলে ধরবেন বিজ্ঞান আর যুক্তির সাহায্যে। আরবি সম্পর্কে জ্ঞান থাকাটা ইম্পর্টেন্ট। আমি জানি সীমাবদ্ধতা কোথায়, সেজন্য আমি আমার ছেলেকে ডাক্তার বানাতে চাই না। Lecture দিতে মেডিসিনে যেগুলো জানতে হবে সেটা ওকে আমি কয়েক মাসে শিখিয়ে দেবো, ব্যাস। সাড়ে চার বছর পড়বে কেন? আমার ছেলে কেন সাড়ে চার বছর সময় ব্যয় করবে? দিনে পনেরো ষোলো ঘন্টা পড়বে, ক্রেজি। সাড়ে পাঁচ বছর আমি এটা করতে দেব না। আমি করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করেছেন সেটা ভালোর জন্যই। কিন্তু পরে যখন জানতে পারলাম, এমন না যে আমি সেন্ট পিটার্সে পড়েছি তাও আমার ছেলেকেও পড়তে হবে। আমি জানি আমার সীমাবদ্ধতা কি, আমি নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করি না, আমি আরবি ভাষায় কথা বলতে পারি না। তাই ঠিক করেছি শুধু আমার ছেলে নয়, সব ছেলে মেয়েই, তারা সবাই আমার সন্তান, এরা আরবিতে কথা বলতে পারে। আর আমি লোকজনকে প্রায় বলি, আমি আইআইএস এর ছেলে মেয়েকে একশো গুণ ভালো প্ল্যাটফর্ম দেব, অনেক বেশি সুযোগ দেব। আমি আমি স্কুল কলেজে যা পেয়েছি তার চেয়েও বেশি দেব। এই প্রতিশ্রুতি নিয়ে স্কুল শুরু করেছি যাতে একশো গুণ ভালো প্ল্যাটফর্ম দিতে পারি। তারা ভবিষ্যতে কি হবে সেটা আল্লাহর হাতে, আপনার আমার হাতে নেই। আল্লাহ সাহায্য করলে পারবে। এভাবে দেখলে আমি আরবিতে কথা বলতে পারি না, তাহলে আরবি ভাষা জানাটা মেডিসিন জানার চেয়ে অনেক বেশি ভালো। তুমি লেকচারে মেডিসিন নিয়ে কথা বলবে, আমি সেগুলো লিখে দেবো, তুমি জেনে বিভিন্ন প্রশ্নের উত্তর দেবে। এটা পড়তে হয়তো তিন চার দিন সময় লাগবে। সায়েন্স কঠিন না, যা কিছু দরকারি সেগুলো জানবে, এগুলো জানা ভালো। দায়ীর জন্য ডাক্তারি সার্টিফিকেট আসলে কিছুই না, ছোট দায়ীর জন্য ঠিক আছে। একইভাবে Islamic স্টাডিজের ক্ষেত্রে কি কি লাগবে। আর এখন আমাদের ছাত্রছাত্রীরা এমন কিছু জানে যা আমি এখনো জানি না। বিশেষ বিশেষ কিছু দোয়া, তোমরা এই সুযোগটা পেয়েছো আলহামদুলিল্লাহ। তোমাদের অনেকেই Quran এ হাফেজ, কিন্তু আমি নই, আমি আরবিতে কথা বলতে পারি না। অনেক হাফেজ আছে, হয়তো একশো জন মাশাআল্লাহ। স্কুলের চার ভাগের এক ভাগ Quran সম্পর্কে আমার চেয়ে বেশি জানে, বেশিরভাগই আমার চেয়ে ভালো জানে আরবি। তবে সবকিছুর মধ্যে আল্লাহর সাহায্য এক নম্বরে। যদি আমার মতামত চাও, অনুমতি আছে, দুটো পড়তে পারো। তবে নিয়ত থাকবে দাওয়া দেয়া। যদি নিয়ত থাকে যে আমি পৃথিবীতে খ্যাতি চাই, তারপর পৃথিবীতে ধন সম্পদ চাই, আমি মানছি এটা হতে পারে খ্যাতি, আল্লাহ চাইলে দিতে পারেন খ্যাতি। আমাদের নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সবচেয়ে বেশি খ্যাতি দিয়েছিলেন। সে সময় নবীকে আরবের লোকজন বলেছিল, তোমাকে পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী বানিয়ে দেবো, আরবের রাজা বানাবো। নবী বলেছিলেন, যদি আমার ডান হাতে সূর্য দাও আর বাম হাতে চাঁদ এনে দাও, তারপরও ঈমান ত্যাগ করব না। এজন্যই তিনি পৃথিবীতে সবচেয়ে ধার্মিক মানুষ। এখানে বুঝতে হবে, যদি আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করো, আমার মতো সেক্ষেত্রে দাওয়ার স্পেশালাইজেশন করা সবচেয়ে ভালো। আবারও পবিত্র Quran বলছে Sura ফুসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত তেত্রিশ,
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
কথায় সে ব্যক্তি অপেক্ষা কে উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সৎ কাজ করে আর বলে যে আমি মুসলিম। হ্যাঁ, তুমি বললে আমি সায়েন্স পড়বো কারণ Quran এর আয়াতের এই ব্যাপারটা আমাকে বুঝতে হবে, আমি এটা নিয়ে গবেষণা করব। হ্যাঁ, এই নিয়তে সায়েন্স পড়লে আমি বিজ্ঞানী হব। Quran এর এই আয়াতের ব্যাখ্যা কেউ দিতে পারেনি, আমার বিশ্বাস ব্যাপারটা এরকম হবে। তারপর সায়েন্স পড়লে আর একজন বিজ্ঞানী হয়ে গেলে, যাতে মানুষ ভালোভাবে Quran বুঝতে পারে, আমি তোমার পক্ষে আছি, এটাই শ্রেষ্ঠ পেশা। আবার যদি বলো কিছুটা সায়েন্স আর কিছুটা দাওয়া দেব, এটা হলো আলহামদুলিল্লাহ ভালো। তাদের চেয়ে যারা শুধুমাত্র ডাক্তার হতে চায় Islam বাদ দিয়ে, যারা Islam বাদ দিয়ে শুধুমাত্র ইঞ্জিনিয়ার হতে চায়, সবাই নিজেকে উঁচু অবস্থানে দেখতে চায়। এখানে তোমাদের উদ্দেশ্য হবে সেরা হওয়া। আর নিয়তটা খুবই গুরুত্বপূর্ণ, কেন এটা করতে চাও? আশা করি উত্তরটা পেয়েছো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।